এই তো লাথি লাথি দিয়ে মারে একদম শেষ করে দিলা।
আমরা ছিঁড়িনি।
এত রাগ কেন? এটা রাগ কেন? শোনো এ ভাই, এ ভাই শোনো শোনো, কিসে পড়ো? পড়ে না? কি করো? ওখানে যে উঠছো, কি কি জন্য উঠছো বলো তো দেখি। হ্যাঁ, এর মর্যাদা সম্পর্কে তুমি জানো? জুতা পায়ে উঠছো তুমি? নাম কি তোমার? ভাই এখান থেকে তো ফুল তুলে নিয়ে চলে যাচ্ছে, আপনারা কিছু বলতেছেন না। হ্যাঁ, তো আপনারা তো স্ট্যান্ড নিয়ে এখানে আছেন, তারপরও কিছু বলতেছেন না। হ্যাঁ, এমন একটা চিল্লা কেন বলো তো, চিল্লা কেন?
আঙ্কেল আমরা ছিঁড়িনি কেন?
হ্যাঁ, এই তো লাথি লাথি দিয়ে মারে একদম শেষ করে দিলা।
আমরা ছিঁড়িনি।
এত রাগ কেন? এটা রাগ কেন? হ্যাঁ,
আঙ্কেল আমি
আমি তো দেখলাম তুমিও চিল্লা।
আমি বলছি খালি একটা
হ্যাঁ, কেন চিল্লা বলো তো দেখি? এমনি চিল্লা? হ্যাঁ, তোমার বাবা মা বলে দিছে এটা? কি বলছে বাবা মা? কি বলছে? কিছু বলেনি? বলছে যে শহীদ মিনার থেকে ফুল তুলে লাগতে পারে ছিঁড়ে ফেলবা, এটা বলছে বাবা মা? এটা বলছে?
জীবন
দেখি বলো দেখি, বাবা বলছে? বাবা মা বলছে এই শিক্ষা দিছে তোমার শিক্ষকেরা? এই শিক্ষা দিছে?
আঙ্কেল ওকে থুয়ে গেল, একজন লোক থুয়ে গেল।
হ্যাঁ।
আমি।
ফাঁকা পাইছে না বা ফুল বুঝছেন, ফাঁকা এটা পাইছে না, আমি এটা ফাঁকা পাইছে দেখে তো নিয়ে চলে যাচ্ছে। শেষ।